শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বড়োদের প্রণাম, ছোটোদের অনেক ভালোবাসা। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু রাত থেকে উঠে রান্না করে দিয়েছি। রান্না বান্না নিয়ে ওরা কিন্তু চলে গেছেন, তারপরেই আজকে ভিডিওটা স্টার্ট করেছি। এখন একটু ছাতু শরবত করছি আমার জন্য, কারণ ওর বাবার জন্য করে দিয়েছিলাম, খেয়ে গেছেন। আর এখানে এই সময় জল আসার টাইম, তার জন্য ভাবলাম জলটা ভরতে ভরতে শরবত করব। দেখুন জলও চলে এসেছে, এক্সট্রা জলও সাইডে রেখে নিচ্ছি। এই যে ফিল্টার চালু করেছি, আর বাথরুমের ট্যাঙ্কারটাও চালু করে দিয়েছি। তো বন্ধুরা অবশ্যই দেখুন বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন তো এই বৃষ্টি। আর এখানে ভাত অল্প বসিয়ে দিয়েছি, সকালে সব বাসনগুলো গুছিয়ে নেব, যেহেতু রাতের বাসন থাকে আবার সকালে সেই বাসন। এই যে তিনটে কড়াই দেখাচ্ছে দেখুন, পিছনটা লাল ছিল, হয়ে গেছে কালো। এখানে সব ফ্রাইড রাইস হরি সব হয়েছিল, মাংস সব কড়াই বেরিয়েছিল। তো এখানে তো রান্নাঘরটা ছোট। আর এখানে দেখুন আমি এখানে ঘর মুছতেও চলে এসেছি। তো বন্ধুরা মাফ করবেন, পাশের বিল্ডিংয়ে কাজ হচ্ছে, যদি আওয়াজ আসে আপনারা মাফ করবেন। তো দেখুন আমি এখনও বেডরুম মুছে নিয়ে এসেছি, এখন হল ঘরটা মুছছি, কারণ পিউ এসে যাবে। এই যে নিজের জন্য এক কাপ চা করে নিয়ে এলাম বিস্কিটের সাথে। এ আমার সাথ দেয় সব সময়, কারণ চা একটু খেয়ে নিলে বাস। তো এখন দেখুন পুরি নিয়ে যাবে পিউ। তো আমি ভুলেই গেছিলাম পিউ আজ পুরি নিয়ে যাবে স্কুলে, কারণ মোমোস হয়েছিল, ময়দা মাখানো ছিল, তার জন্য ভাবলাম যে যাওয়ার সময় তাকে পুরি বানিয়ে দেবো। বাস একবার বলে দিয়েছি মানে দিতেই হবে, কারণ সত্যি পিউ পুরি খেতে কিন্তু বেশ। কি করছো?
আমি জলে ম্যাজিক করছি।
পিউ কিছু জলে করছে দেখুন তো, কি নাম কি?
দাঁড়াও, সাবজা।
পিউ ওয়াটার ব্যাগ নিয়ে যায় না, দেখতে পাচ্ছেন এইখানে তার ওয়াটার ব্যাগ আছে, দেখুন এই দেখুন ওয়াটার ব্যাগ। হ্যাঁ পিউ কিন্তু কি একটা সাবজা নিচ্ছে, বলছে সাবজা, কি ওটা নাম কি?
এই দেখো সাবজা।
তো যাই হোক বন্ধুরা, আমি এখন কাজ করে নিচ্ছি, পিউ যাবে, রেডি হয়ে গেছে। আর পিউ ওয়াটার ব্যাগ তো নেয়নি বললাম, তাকে কি টিফিন দিয়েছি দেখাচ্ছি আপনাদেরকে। আজকে তো লুচি বানিয়েছি, লুচি তরকারি দেবো, নিয়ে যাবে। তো বন্ধুরা বেরোলাম, এখন পিউকে রেডি করে দিয়েছি, পিউ স্কুলে যাবে। আর এখন বাইরে বৃষ্টিটা একটু মানে কম আছে, এই সময়টা ছাতা নিলে হবে। আর আজকে সকাল থেকে সত্যি সেইভাবে বৃষ্টি হয়নি, মাঝখানে অনেক হাওয়া দিয়ে একটু জোরে করে কিন্তু বৃষ্টি এসেছিলো। যাই হোক আমি বেরোলাম, পিউকে ছেড়ে ব্যাংকে যাব, ব্যাংকের কাজ আছে, তো পিউকে ছেড়ে দিয়ে যাব। আজকে আমার পুজো দেওয়া হয়নি।
কেননা ফুল তো কেউ আনতে পারবে না, আমি যাব ফুল নিয়ে তারপরে আসার সময় এসে পুজো করবো। তো চলুন বন্ধুরা, পিউ রেডি হয়ে গেছে, পিউ স্যান্ডেল ঢালছে এখন। আর ওই জলের বোতল যে দেখালাম ওইতে গ্লাস আছে বলে ওইরকমই অনেক বাচ্চা নিচ্ছে, বাচ্চা বাচ্চাদের দেখেই তো নেবে। আর পিউকে এখানে লুচি তরকারি দিয়ে দিয়েছি, সঙ্গে থাকুন। এই ড্রেসটা নিয়েছিলাম শপিং হল থেকে নিয়েছিলাম এটা, তো কেমন হয়েছে কাপড়টা কিন্তু বেশ ভালো, এই দেখুন। চলুন আমি এখন দুপুরটা নিয়ে নিই, পিউ পুরো টাইম হয়ে গেছে, সঙ্গে থাকুন। দেখুন এই দিকে কিন্তু রাস্তায় তবু হাঁটা যাচ্ছে, আমাদের ওই সাইডে যা রাস্তা প্রবলেম সেই পাড়া গ্রামের মতন হয়ে গেছে। এবার দেখুন আমি ব্যাংকে চলে এসেছি, পিউকে ছেড়ে তারপরে ব্যাংকে। ব্যাংকে দেখুন সেইভাবে ভিডিও করছিলাম না, লুকিয়ে একটুখানি ভিডিও করছিলাম, বুঝতেই তো পারেন ব্যাংকে করা যাবে না। ঘরে চলে এসেছি, ঘরে বাদবাকি কাজগুলো করেছি সেগুলো আর আমি ভিডিও করিনি। তো এইখানে কাপড়গুলোকে একটু ঢুকে রেখে দিচ্ছি, যেহেতু এত কাপড় হয়ে যাচ্ছে পাগল হয়ে যাচ্ছি। আর আমার এই সবুজ কালারের ড্রেসটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখুন রাস্তার অবস্থা দেখুন, আগে যেমন লাল মাটি লাল লাল হতো, এখন হয়ে গেছে অবস্থা। পিউকে নিতে এসেছি, পিউ ছুটি হওয়ারটা চলে এসেছি স্কুল থেকে বন্ধুরা। যাই হোক বৃষ্টিটা আজকে আসার সময় হয়নি। আর এখন কি বানাবো বলুন তো, ম্যাজিক পপকর্ন বানাবো, মকা খই। তো মকা খই খাবো, যেহেতু পিউ কিন্তু বলছে কি খাবে কি খাবে। পিউর একটাই গুণ আছে, বাইরে খাবার খেতে খুব পছন্দ করে। আর পিউ এখানে বসে মোবাইল দেখছে, দেখাচ্ছি আপনাদের। চলে এসেছি, রাস্তাঘাট যা অবস্থা হয়েছে, মানে কি বাজে, একদম বিরক্তি লাগছে। পিউ, পিউকে দেখুন কেমন পা মেলে বসে আছে, ওর পা ব্যথা করছে বলছে। আসলে স্কুলে তো অনেকক্ষণ এত ঘন্টা বসে থাকে, পা এ করে, টিউশনে পা গুছে, তো ঘরে থাকলে একটু পা ছড়িয়ে বসে থাকে। একটা নাইটি পরে আছে, ওই যে বসে আছে। ওখানে হাঙ্গারে কাপড় দিয়েছি, এখানে হাঙ্গারে কাপড় দিয়ে দিচ্ছি। চলুন এখন পপকর্নটা বানিয়ে দিই, সঙ্গে দেখুন। দেখুন ঘরে বানিয়েছি আমি গরম গরম মকা খই, দেখতেই পাচ্ছেন তো। তো পিউ খাবে বললো, আমি তারপরে সন্ধ্যা দিতে চলে এসেছি। মেয়ে একটু দূর থেকে করে দিয়েছে ভিডিও, কত যে এদের কষ্ট। তারপরে দেখুন চলে এসেছি এখানে, সন্ধ্যার সব নাস্তা হয়ে গেছে, তখন আরও নাস্তা হয়েছে, আমি আর দেখাইনি। তারপরে সন্ধ্যার সব নাস্তা, ডাব্বা সব কিছু মাজতে চলে এসেছি এখানে। তো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, দেখুন লাউ আর ছোলার তরকারি। আজকে কিন্তু ভাত ফ্রাইড রাইস ছিল, ভাতের তরকারি ছিল। সত্যি কথা আজকে আর রাতে রুটি করিনি। তো লাউ খোসা আলু দিয়ে ভাজা, তো অনেক রকমের মাছের তরকারি সব রকমই ছিল, মাছের ডিম ভাজা, মৌরাল মাছ, তার জন্য ভাত করলাম। পিউর কিন্তু খুব কষ্ট, অল্প দুধ এখানে থেকে গেছে। আমার গ্যাস পরিষ্কার পরিচ্ছন্ন করে বাসন মেজে রাতে সব রেডি। সব বন্ধুদেরকে রিকোয়েস্ট করছি অবশ্যই এই কাজগুলো করে রাখবেন রাতে সব। বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করব, সেটা হলো যে অনেকটা রাত হয়ে গেছে, এখন তো ভিডিওটা লাস্ট করতে এসেছি। তো যত রাত হোক না কেন আমি প্রত্যেক দিন বাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে কিন্তু গুছিয়ে রাখি। আমি রাত থেকে উঠে রান্না করি বলে তা একদমই না, সেটা তো হবে, যেহেতু আমার বাইরে কিচেন ছোট বলে যে আমি বাসনগুলি ধুয়ে রাখি একদমই না, কারণ মা লক্ষ্মীও প্রসন্ন হন না। আমরা রাত থেকে উঠে সারাদিন প্রচুর কষ্ট করি, কিন্তু রাতের বাসনটুকু যদি আমরা ধুয়ে একটু পরিষ্কার করে রান্নাঘরটা রাখি না, দেখবেন মা লক্ষ্মীও প্রসন্ন হন। আর সবচেয়ে আগে ভোরবেলা উঠে যখন আপনারাও কিচেন ঘরে যাবেন না, কতটা পরিষ্কার লাগে, সুন্দর লাগে। তো দেখুন আমার এখানেও ঘর মুছামুছি পুরো হয়ে গেছে। আমি কিন্তু প্রত্যেক দিন খাওয়ার পরেও পুরো ঘর আবার মুছি, মানে আমার ঘর সবসময় কিন্তু পরিষ্কারও থাকে, এত কষ্ট করি। তো যাই হোক, বন্ধুদের কাছে এটাই রিকোয়েস্ট ছিল যে এত সারাদিন কষ্ট করেন, অবশ্যই রান্নাঘর বাসন ধুয়ে মেজে পরিষ্কার করে রাতে রান্নাঘরটা রাখবেন, দেখবে বেশ ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আমার সারাদিনের আজকে কাজকর্ম এটাই দেখালাম, সবার কাছে এটা রিকোয়েস্ট করলাম বন্ধুদের কাছে অবশ্যই করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে রাখবেন, তাহলে প্রত্যেক দিন সন্ধ্যার সময় আমার ভিডিও, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো চলুন বন্ধুরা, আমার নিজেরই দেখতেই পাচ্ছেন আমি নিজেই সংসারের জন্য কতটা কষ্ট করি, ওবি বোম্বেতে থেকে, বোম্বেতে থাকে এত পরিমাণে আমি কষ্ট করি সে আপনারা বুঝতেই পারবেন না। তার মধ্যে আমার একটা বড় রোগও আছে, সেটাকে আমি সবসময় তো আর বলি না। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye, good night.